কি হলো কুমলি, এত দেরি করলা যে? আমি কখন সে তোমার জন্য অপেক্ষা করতেছি।
আরে বুঝো না, মামাকে ম্যানেজ করে আসতে হয়তো। বলো কি বলবা?
ওই দেখছো আকাশে কত মেঘলা,
হ্যাঁ, আকাশটা অনেক মেঘলা, মনে হয় বৃষ্টি পড়বে। যদি দুইজনে একসাথে ভিজতে পারতাম, সারাটা জীবন যদি দুইজনে একসাথে থাকতে পারতাম, কতই না ভালো হতো, তাই না বলো?
এমন করে তাকিয়ে আছো আমার দিকে।
না, ভয় হয় যদি তোমাকে হারিয়ে ফেলি।
দূর বোকা, কেন তুমি আমাকে হারিয়ে ফেলবে? আমার জন্মই শুধু তোমার জন্য। আমার পড়াশোনা শেষ, চেষ্টা করতেছি কিছু একটা করার জন্য। ছোটবেলা বাবাকে হারিয়ে অনেক কষ্ট করে সংসারে হাল ধরেছি।
জানো, আমার পড়া কপাল, জন্মের পরেই মাকে হারিয়ে ফেলি, মায়ের মুখটাও দেখতে পাইনি। মামার মুখে শুনেছি গঞ্জে যাওয়ার সময় বাবা লঞ্চ ডুবেই মারা যায় পদ্মা নদীতে। বাবার লাশটাও কখনো খুঁজে পাওয়া যায়নি। সেই ছোটবেলা থেকে মামা আমাকে কোলে পিঠে মামা মানুষ করছে। মামা আমার জন্য বিয়েটা পর্যন্ত করে নাই। সেই মামাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা সম্ভব না আমার পক্ষে।
চলো কুমলি, আমরা পালিয়ে যাই নতুন একটা জায়গায়, যেখানে শুধু তুমি আর আমি থাকবো। নতুন করে দুজনে জীবন শুরু করব।
না, তুমি এটা কি বলতেছো? আমি মামাকে কষ্ট দিয়ে কোনো কিছু করতে পারবো না।
তোমার মামা সব সময় মদ জুয়া নিয়ে ব্যস্ত থাকে, সমাজে কেউ তাকে পছন্দ করে না। এ বয়সে কেন তাকে এসব করতে হবে?
আরে আর বলো না, কতবার না করছি মামাকে যে আর জুয়া খেলো না, আর জুয়া খেলো না। আমার একটা কথা শোনে না। জমানো যা টাকা ছিল সব টাকা শেষ করে দিয়ে দিছে।
যাক, এসব কথা বাদ দাও, তারপর বলো তোমার পরীক্ষার আর কতদিন বাকি, আর পড়ালেখার প্রস্তুতি কীরকম?
14 তারিখে পরীক্ষা। সেরকমভাবে তো প্রাইভেট পড়াও হলো না, প্রাইভেটে যেতে পারিনি। এমনিতে প্রস্তুতি ভালো আছে।
চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
না না, এগিয়ে দেওয়া লাগবে না, আমি একা যেতে পারবো। ঠিক আছে, তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও।
ওকে, তুমিও।
ওকে।
আসি, টাটা।
যদি আমি ভাগ করি তাহলে পি স্কয়ার মাইনাস ওয়ান ভাগ পি। এবার পি দিয়ে আমি পি স্কয়ার একবার ভাগ করব, ওয়ানকে একবার ভাগ করব, তাহলে P square by P minus one by P. P square by P কে ভাগ করলে পি হয় এবং ওয়ান বাই পি সমান সমান 4, P minus one by P সমান সমান 4। এখন যেহেতু আমাকে স্কোয়ারের মান বের করতে হবে সেহেতু আমি উভয় পক্ষকে বর্গ করব। কি করব?
জীবন মরণে আমি তোমারই পাশে থাকতে চাই।
আমার ভয় লাগছে, যদি মামা দেখে ফেলে।
তোমার মামা এখানে কিভাবে আসবে? উনি তো ব্যস্ত বাজারে জুয়া নিয়ে।
তাড়াতাড়ি চলো এখান থেকে।
একটু দাঁড়াও, মালাটা তো বদল করি।
এমন করে সারাটা জীবন আমাকে ধরে রাখতে পারবে তো?
আমি কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না। দেবী মাকে সাক্ষী রেখে বলছি, জীবন মরণে আমি তোমার পাশে থাকবো।
তোমার ঘরে কবে বউ করে নিয়ে যাবে আমাকে?
একটু অপেক্ষা করো, চাকরি পেলে তারপর। তুমি তো জানো আমার মায়ের যে অবস্থা, প্রতিদিন কত টাকার ওষুধ কিনতে হয়। এই বেকার জীবন আর ভালো লাগে না।
অনেক দেরি হয়ে গেল, আজকে যাই। মামা হয়তো আমাকে খুঁজতে বের হয়েছে, কালকে কীর্তনে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে, সাবধানে যেও।
তুমিও সাবধানে যেও।
আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আছি জীবনে, সে কি আমায় চিনতে পারবে গো? ও আবার জল দেখে দুই নয়নে, যারে হারা, আমি যারে হারা আছি জীবনে, আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আছি জীবনে, যারে হারা, যারে হারা আছি জীবনে। ওই চাঁদ খুঁজি সাহারা ভুবনে, যারে হারা, যারে হারা আছি জীবনে গো। নদীর কুল ভাঙিয়া গেলে জাগে বালুর চর, এই দেহ কুল ভাঙিয়া গেলে রে জীবনে আর জাগে না চর। নদীর কুল ভাঙিয়া গেলে জাগে বালুর চর, এই দেহ কুল ভাঙিয়া গেলে রে জীবনে আর জাগে না চর। ও যার ভেঙে গেছে স্বপনের ঘর রে, ও যার ভেঙে গেছে স্বপনের ঘরে রে, ওই মনে মিলে না প্রাণের বান্ধবী রে, ওই মনে মিলে না বান্ধবী রে, যারে হারা আছি জীবনে
যারে হারা হারা আছি জীবনে, হারা আছি জীবনে।
মণিমুক্তা হীরাকান্ত বান্ধব রে না থাকিলে ঘরে, সেটা আবার অর্থ হইলে সবই মিলে রে। দরদি দিন কয়েকদিন, দিন কয়েকদিন পরে
মণি মুক্তা হীরা কাঞ্চন
মণিমুক্তা হীরাকান্ত না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মিলে রে বান্ধব, দিন কয়েকদিন পরে ও যার মন বিক্রি হয় মনের দরে রে, ওই মনে মিলে না বলি কাঞ্চনে,
সে মন মিলে না
ওই মনে মিলে না বলি কাঞ্চনে, যারে হারা, যারে হারা আছি জীবনে,
যারে হারা হারা আছি জীবনে,
জীবনে যারে আমি হারাইয়াছি পাবো কি গো, মনের মাঝে রইয়া গেল আমার শুধু হাহাকার। জীবনে যারে হারাইয়াছি পাবো কি গো, আমার মনে রইয়া গেল শুধু হাহাকার। পাগল বিজয়েরই ছিন্ন বিনার ওই বিনা বাজে না সুজন বিহনে,
ওইটার বাজে না বিহানে,
ওই বিনা বাজে না সুজন বিহনে, যারে হারা যারে হারা আছি জীবনে।
যারে হারা আছি জীবনে, এ যারে হারা যারে হারা আছি জীবনে রে, বনে।
সে কি আমায় চিনবে দেখিলে গো, ও আমার জলে ভরা দুই নয়নে, আমার জলে ভরা দুই নয়নে, যারে হারা যারে হারা আছি জীবনে, যারে হারা যারে হারা আছি জীবনে, যারে হারা যারে হারা আছি জীবনে। জয় গুরু, জয় গুরু।
চলো একবার সামাজিক সম্পত্তি ইতিহাস কাকে বলে তা জেনে নেওয়া যাক। ভূখণ্ড বিভিন্ন পরিবেশে।
কমলি,
হ্যাঁ মামা, আসো তুমি বসো।
একটু একটু জল খাবার দে তো।
আচ্ছা দিচ্ছি। মামা, তুমি যেন কি বলতে চাইছিলে রাত্রে?
মামা, কয়দিন ধরে কব কব মনে করে কওয়া হইতেছে না।
কি কথা মামা?
তোর বিয়ের কথা হইতেছে, আমিও কথা দিছি, তুই রাগ করিস না মা।
না না, কি বলো তুমি মামা, আমি এখন বিয়ে করতে পারবো না, আমি পড়াশোনা করব। পড়াশোনা করে অনেক বড় মানুষের মতো মানুষ হতে চাই। আর আমি যখন চাকরি পাবো, অনেক টাকা পয়সা হবে, তখন তোমাকে আর কষ্ট করে জীবনযাপন করতে হবে না।
আমি যে কথা দিয়েছি, এ বিয়ে তোকে করতেই হবে,
এটা তুমি কি বলতেছো মামা? উনি আমার বাবার বয়সী, তাছাড়া অশিক্ষিত মূর্খ একটা লোক, আমার পক্ষে সম্ভব নয় বিয়ে করা।
বিয়ে তোকে করতেই হবে। তুই বিয়ে না করলে আমার মৃত্যু ছাড়া কোনো পথ নেই। আমি যে আর পারছি না।
মামা, এর চেয়ে তুমি আমাকে গলা টিপে মেরে ফেলো, তারপরে ওই লোকটার সাথে তুমি আমাকে বিয়ে দিও না।
তুই সুখে থাকবি। সমরবাবুর অনেক টাকা পয়সা,
টাকা দিয়ে সব কেনা যায় না মামা। টাকা হলেই যে সবাই সুখে থাকবে সেটা না। টাকা দিয়ে দেহ কেনা যায়, কিন্তু মন কেনা যায় না। টাকার কাছে হয়তো তুমি আমার দেহটাকে বিক্রি করে দেবে, কিন্তু আমার মনটাকে না।
আমি তোকে বিক্রি করে দিলাম, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি যে বড় অপায়া।